নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুন মাস কেমন যাবে? বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, আয় ভাগ্য, তার সঙ্গে জুন মাসের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জুন মাসে যা রাশিফল হবে, না পজিটিভ না নেগেটিভ, এক্স্যাক্ট যা রাশিফল হবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য, তাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই জুন মাসে গ্রহের গোচর কেমন থাকছে, গ্রহের ট্রানজিট কেমন থাকছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে থাকছে শনি। শনি নিজের ঘরেই অবস্থান করছে। পঞ্চমে রয়েছে রাহুর অবস্থান, ষষ্ঠে মঙ্গল, সপ্তমে চারটি গ্রহের অবস্থান রয়েছে, রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্র। আর একাদশভাবে রয়েছে কেতু। 12ই জুন শুক্র বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 14ই জুন বুধ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 15ই জুন রবি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। সুতরাং যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, শনি অথবা বুধ এই তিনটি প্ল্যানেট শুভ রয়েছে, বা যে কোনো দুটি প্ল্যানেট, যে কোনো দুটি গ্রহ শুভ রয়েছে, তারা কিন্তু সম্পূর্ণ পজিটিভ রেজাল্ট পাবেন। কারণ যে রাশিফল আলোচনা করছি তা হলো গোচর ফল, আর আপনাদের যে জন্মকুণ্ডলী তা হচ্ছে কনস্ট্যান্ট। সেই জন্মকুণ্ডলীর যে ভাগ্য নিয়ে আপনারা জন্মগ্রহণ করেছেন, সেই ভাগ্যের ভোগ, সেটা দুর্ভোগ অথবা সুভোগ, এই ভোগ কিন্তু আপনাকে ভোগ করতে হবে। গোচর শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দেবে যে আপনাদের সেই মাসটা, পার্টিকুলার কোন একটা মাস কতটা ভালো যাবে বা কতটা খারাপ যাবে, সম্পূর্ণ নির্ভর করবে কিন্তু আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীর উপর যে কতটা ভালো যাবে আর কতটা খারাপ ফল আপনারা পাবেন। তার সঙ্গে থাকবে আপনাদের দশা, অন্তর্দশা। যদি এই তিনটি জিনিস 100-100 হয়, তাহলে কিন্তু রাশিফল 100-100 মিলবে। নচেত যে রাশিফল হবে প্রত্যেকটি মাসের জন্য, যদি জন্মকুণ্ডলী নেগেটিভ থাকে বা অশুভ থাকে, তাহলে রাশিফল কিন্তু 50 ভাগ মিলবে আর 50 ভাগ মিলবে না। সেই কারণে কিন্তু জ্যোতিষীদের করা রাশিফল কিছু ক্ষেত্রে মেলে, আবার কিছু ক্ষেত্রে মেলে না।
তো অনেক কথা বলে ফেললাম। আজকে প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করব, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে। রাশির অধিপতি মঙ্গল, মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করছে। মঙ্গলের জুন মাসে কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। 45 দিন মেষ রাশিতেই মঙ্গল অবস্থান করে থাকবে। মঙ্গল নিজের রাশিতেই কিন্তু অবস্থান করছে, বিপরীত রাজযোগ তৈরি করছে। প্রথম ভাব মানে নিজের ঘর, লগ্নের ঘর। প্রথম ভাব মানে ইমিউনিটি সিস্টেম, শরীর স্বাস্থ্য কেমন থাকবে সেটাই কিন্তু প্রথম ভাব থেকে দেখা হয়। কোনো গ্রহ যখন ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে থাকে তখন কিন্তু খারাপ ফল দেয়। তো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করছে, কিন্তু মঙ্গলের অবস্থান নিজের ঘরেই রয়েছে, অর্থাৎ মেষ রাশির ঘরেই কিন্তু রয়েছে। অতটা খারাপ ফল কিন্তু মঙ্গল আপনাদেরকে দেবে না। শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো যাবে জুন মাসে। বৃহস্পতি সপ্তমে আছে, রবি কেন্দ্রে অবস্থান করছে। রবি 15ই জুন অষ্টমে চলে যাবে। এতে কি হবে? চোখের ইনফেকশন, চোখের সমস্যা, মাথায় আঘাত, মাইগ্রেনের সমস্যা এবং দুশ্চিন্তা আসবে। এরপর জানাবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে বিদ্যাভাবটা কেমন থাকছে, পড়াশোনা কতটা ভালো হবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই দুটি জায়গা থেকে বিদ্যা দেখা হয়। চতুর্থ ভাবের অধিপতি শনি নিজের রাশিতে অবস্থান করছে, পঞ্চমপতি বৃহস্পতি অবস্থান করছে সপ্তম ভাবে। বৃহস্পতির সঙ্গে আছে রবি, বুধ এবং শুক্র। পঞ্চম ভাবে অবস্থান করছে কিন্তু রাহু। এই কথাটা মনে রাখতে হবে। রাহুর পঞ্চম ভাবে অবস্থান মন বিভ্রান্ত করে দেবে, ফিকেল মাইন্ড করাবে, উড়ু উড়ু মন নিয়ে আসবে। রাহু কনফিউশন তৈরি করাবে আপনার পড়াশোনার ক্ষেত্রে। বৃহস্পতি কেন্দ্রে আছে কিন্তু বৃষ রাশির ঘরে আছে। বৃহস্পতি দেবগুরু আর শুক্র হলো দৈত্যগুরু, তাই একে অপরের সঙ্গে একটু দ্বন্দ্ব কিন্তু রয়েছে। তাই পড়াশোনার ক্ষেত্রটা একটু চাপ আছে, খুব বেশি চাপ নেই, একটু চাপ আছে। রাহুর যে অবস্থান পঞ্চমভাবে রয়েছে, এখানে কিন্তু একাগ্রতার অভাব থাকবে। বৃহস্পতি কেন্দ্রে রয়েছে, আপনার মধ্যে জ্ঞান থাকবে, দক্ষতাও থাকবে, তাও কোথাও না কোথাও এই জ্ঞান বা স্কিলের অর্থাৎ দক্ষতার আপনি ঠিকঠাকভাবে প্রয়োগ করতে পারবেন না। শনি চতুর্থ অবস্থান করছে, অধ্যাবসায় দেবে, কিন্তু আবার ওই একই কথা বলবো, কোথাও না কোথাও একটা প্রবলেম ক্রিয়েট করাবে। পঞ্চম স্থানে রাহুর অবস্থান, এই রাহুর কারণেই কিন্তু পড়াশোনাতে একটু ডিস্টার্ব করাবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে প্রেম ভাগ্য কেমন থাকবে জুন মাসে?
পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম, পঞ্চম ভাব থেকে দেখা হয় সন্তান, পঞ্চম ভাব থেকে দেখা হয় বুদ্ধি। তাই রাহুর পঞ্চমে অবস্থান প্রেম ভালোবাসাতে কনফিউশন তৈরি করবে, কনফিউশন ক্রিয়েট করাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে যে আন্তরিকতা ছিল, একটা বন্ধু ভাবাপন্ন একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্ক কোথাও যেন চিড় লাগতে পারে, কোথাও যেন বন্ধ হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং করাতে পারে এই রাহু। ভাইব্রেশন কিন্তু ঠিক থাকতে দেবে না এই রাহু, আশঙ্কা দেবে, মনে ডাউট দেবে। রোম্যান্টিক যে ব্যাপারটা, সেই ব্যাপারটার কোথাও যেন একটা অভাব থাকবে। কিন্তু আপনাদেরকে তো জানিয়ে দিচ্ছি যে এই এই সমস্যাগুলো হবে, আপনারা যতটা পারবেন নিজেকে কন্ট্রোল করে রাখবেন। ভাগ্যভাবটা কেমন আছে, গোচর কেমন আছে আপনাদেরকে জানাচ্ছি। কিন্তু যদি আপনাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম স্থান ঠিক থাকে, তাহলে এই যে সমস্যাগুলোর কথা আপনাদেরকে বলছি, প্রেম ভাগ্যের কথা, প্রেম ভালোবাসার জায়গার কথা, এত কিন্তু সমস্যা আসবে না। কাদের সমস্যা আসবে? যাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম স্থানটা দুর্বল রয়েছে, অশুভ রয়েছে, তাদেরই কিন্তু সমস্যা আসবে, বেশি করে সমস্যা আসবে। তাই জুন মাসে আপনারা কুল থাকবেন একদম, নচেত কিন্তু মুড সুইং করবে, অ্যাগ্রেসিভনেস আসবে। এই জায়গাটা ধ্যান দিতে হবে, বিশেষভাবে সতর্ক থাকতে হবে। যারা কনসিভ করতে চাইছেন বা সন্তানের প্ল্যানিং করতে চাইছেন, পঞ্চম স্থানে কিন্তু রাহুর অবস্থান রয়েছে, কনসিভ করতে দেবে না, সন্তান হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আমি চাই না সন্তান নষ্ট হোক, কিন্তু বলছি গোচর ফল কিন্তু তাই বলছে। রাহু কোথাও মিসক্যারেজ করিয়ে দিতে পারে, আপনি যা প্ল্যানিং করছেন সেই প্ল্যানিংয়ের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, অশান্তি তৈরি হতে পারে, বাধাবিঘ্ন তৈরি হতে পারে। এরপর আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বিবাহিত জীবন কেমন যাবে। সপ্তম স্থান থেকে দেখা হয় বিবাহিত জীবন, তাই সপ্তম ভাবের অধিপতি শুক্র, শুক্র অবস্থান করছে নিজের রাশিতে। বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কিন্তু ভালো আছে। শুক্রের সঙ্গে বুধের সম্পর্ক কিন্তু মিত্র, তাই তিনটি গ্রহ কেন্দ্রতে অবস্থান করছে। 12 জুনের পর শুক্র মিথুন রাশিতে অষ্টমভাবে আসলে লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে, আপনার যে পার্টনার রয়েছে, হাজব্যান্ড হলে ওয়াইফ আর ওয়াইফ হলে হাজব্যান্ড, তার শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিছু অসুবিধে আসতে পারে। আর কি হবে? দাম্পত্য জীবনে অর্থাৎ সাংসারিক জীবনে কিছু ছোটোখাটো অশান্তি, ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি এবং কিছু আর্গুমেন্ট আসতে পারে। অষ্টম ভাবের যে কারকত্ব, সেই কারকত্ব কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, সতর্ক থাকতে হবে। এরপর আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে ভাগ্যভাবটা কেমন থাকছে। ভাগ্যপতি চন্দ্র, তো চন্দ্র 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে, অর্থাৎ চন্দ্র একটি রাশিতে 2.5 দিন করে অবস্থান করে।
রবি, বৃহস্পতি, শনি কেন্দ্রে রয়েছে, বুধ এবং শুক্রও কিন্তু কেন্দ্রে অবস্থান করছে, রাহু ত্রিকোণে আছে। তো আমরা যা কিছুই কাজ করি না কেন, যা কিছু আমরা আশা করি না কেন, আমাদের ভাগ্যকে কিন্তু সাথে থাকতে হবে, ভাগ্যের সাপোর্ট আমাদেরকে পেতে হবে। তো 15ই জুনের আগে আপনারা যা কিছু ভালো কাজ করতে চাইছেন, কোথাও ইনভেস্ট করতে চাইছেন, জমি, বাড়ি, গাড়ি কিনতে চাইছেন বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, সেটা কিন্তু 15ই জুনের আগে করবেন। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করছেন, শুভ কাজ করছেন, তা কিন্তু 15ই জুনের আগে করে নেবেন। 15ই জুনের পরে যখনই এই শুভ কাজগুলি করতে যাবেন তখনই কিন্তু বাধার সৃষ্টি করবে, বাধা আসবে আপনাদের জীবনে। এরপর আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে কেরিয়ারটা কেমন থাকছে, কর্মভাগ্যটা কেমন থাকছে। কর্মভাগ্য মানে আমাদের দশম স্থান, রবি দশমপতি হয়ে অবস্থান করছে সপ্তমে, অষ্টমে রবি যাবে 15ই জুন। দশমপতি দশমভাবে অবস্থান করছে, ভালো হবে। যে কোনো গ্রহ যেভাবে বসে থাকে সেই ভাবের থেকে আগে চলে গেলে কিন্তু সেই গ্রহ ভালো ফল দেয়। সুতরাং দশম ভাব এবং সপ্তম ভাব, এই দুটো ভাবকে কিন্তু রবি অ্যাক্টিভ করিয়ে দিচ্ছে, তাই কেরিয়ার কিন্তু শুভ আছে। রবি আমাদের আত্মার কারক গ্রহ, রবি আমাদের সাপোর্ট সিস্টেম, রবি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাই রবির সাপোর্ট কিন্তু সম্পূর্ণভাবে পাওয়া যাবে। এই রবি কিন্তু কনফিডেন্স বাড়াবে। 15ই জুন পর্যন্ত বেশ ভালো আছে। রবি অষ্টমভাবে চলে গেলেই কিন্তু কর্মভাবে একটু অসুবিধা করবে, কর্মক্ষেত্রে শত্রুতা আসতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো সমস্যা আসতে পারে, আপনার পেছনে কেউ কাঠি করতে পারে, এই সমস্যা কিন্তু থাকবে। 15ই জুনের আগে পর্যন্ত বেশ ভালো রয়েছে, কোনো অসুবিধা নেই। 15ই জুনের পর নিজেকে সতর্ক হয়ে কাজ করতে হবে, কাজে যেন কোনো ভুল না হয়। এরপর আসবো ব্যবসা স্থানটা কেমন রয়েছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে ব্যবসা কেমন যাবে। চারটি গ্রহের অবস্থান সপ্তমভাবে রয়েছে, রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতি। ডেলি ইনকাম কিন্তু ভালো হচ্ছে, চারটি গ্রহের অবস্থান রয়েছে সপ্তমভাবে। 15ই জুনের পর একটু চাপ থাকবে, কারণ অষ্টমভাবে কিন্তু তিনটি গ্রহ চলে যাচ্ছে, সুতরাং একটু চাপ থাকবে। 15ই জুনের আগে পর্যন্ত ডেলি ইনকাম বেশ ভালো হবে। 15ই জুনের পর ব্যবসা যখনই করছেন, ব্যবসার ডিলিংস করছেন, আপনার যে কাস্টমার সে কিন্তু খুব চালাকি করবে আপনার সাথে, কোথাও ধোকা হয়ে যাওয়া, প্রতারণা হয়ে যাওয়া, এই সব ব্যাপার কিন্তু থাকবে। খুব সাবধানে সতর্ক হয়ে ব্যবসা করবেন। যারা নতুন ব্যবসায় কিছু ইনভেস্ট করতে চাইছেন বা নতুন ব্যবসা করতে চাইছেন, পার্টনারশিপ ব্যবসা করতে চাইছেন, তারা কিন্তু 15ই জুনের আগে নতুন কোনো ব্যবসা আরম্ভ করবেন বা ব্যবসাতে ইনভেস্ট করতে পারবেন।
15ই জুনের পর কোনো ব্যবসায় কিন্তু বড়সড় কোনো ইনভেস্ট করবেন না বা বড় কোনো সিদ্ধান্ত নেবেন না। কোন কোন ব্যবসাতে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে সফলতা আসবে? Sari, boutique, beauty parlour, spa, salon, petro প্রোডাক্টের বিজনেস, লোহার বিজনেস, চা পাতা, সোনা শিল্প, কনস্ট্রাকশন ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, মার্কেটিং ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, মার্কেটিংয়ের কাজ করেন, শেয়ার মার্কেট, অ্যাডভাইজিং সেক্টর, যারা মেডিকেল ফিল্ডে যুক্ত রয়েছেন, ওষুধ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু জুন মাসটা বেশ ভালো যাবে। আর কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিই। 15ই জুনের পর খুব সাবধানে থাকবেন, কোনো কোর্ট কেসে ফেসে যেতে পারেন। শত্রুতার চাপ কিন্তু থাকবে 15ই জুনের পর, কোনো শত্রু আপনার পেছনে লাগতে পারে। বাবার শরীরের দিকটা একটু খেয়াল রাখবেন, 15ই জুনের পর বাবার শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে। 15ই জুনের পর মিথ্যে বদনাম, অপবাদ বা যে কাজ কখনো আপনি করেননি সে কাজের কিন্তু দায়ভার নিতে হতে পারে। এই বিশেষ জায়গাগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যারা সন্তান নিতে চাইছেন, কনসিভ করতে চাইছেন, পরিবার পরিকল্পনা করতে চাইছেন, তারা কিন্তু 15ই জুনের আগে করবেন, 15ই জুনের পর কিন্তু করবেন না। আজকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জুন মাস কেমন যাবে পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।